শুভ দীপাবলির প্রীতি ও শুভেচ্ছা জানাই সকলকে। দু হাজার পঁচিশ সালের কালী পুজোর দিন খিচুড়ি হবে না, এটা কি করে হয়? তাই আমি একটা সহজ পদ্ধতির খিচুড়ির রেসেপি নিয়ে চলে এসেছি। এখানে নিয়েছি গোবিন্দভোগ চাল, সোনামুগের ডাল, আর হচ্ছে প্রেশার কুকারে ছিটি দিয়ে নিয়েছি মটর ও ছোলার ডাল। সঙ্গে নিয়েছি একটু আদা থেতো করে, শুকনো লঙ্কা, তেজপাতা, পাঁচফোড়ন, আলু আর টমেটো, আর হচ্ছে কাঁচা লঙ্কা কিংবা শুকনো লঙ্কা, যে যেমন নেবে। কড়াইতে সরিষার তেল দিয়ে তাতে পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে একটু ভাজা হয়ে গেলে তার ভেতরে দিয়ে দিলাম আলু। কেটে রাখা আলুগুলি একটু ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেলে তার ভেতরে দিয়ে দেবো থেতো করে রাখা আদা। আদাটা দিয়ে একটু নাড়াচাড়া করে এবার দিয়ে দেবো যে টমেটো আর লঙ্কাটা রেখেছিলাম সেটা। এখানে যে যেমন ঝাল খাবে তেমন দিতে পারে। তারপরে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ আর লবণের গুঁড়ি। হলুদ আর লবণ দিয়ে একটু নাড়াচাড়া করে আমি একটা পাত্রে গরম জল করেছিলাম। আমি এখানে গরম জল ব্যবহার করছি, চাইলে কেউ ঠান্ডা জল ব্যবহার করতে পারে। পরিমাণ মতো গরম জল দিয়ে দেব। জলটা একটুখানি জাল এসে গেলে বা টকবক করে ফুটলে ধুয়ে রাখা যে চালটা সেটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নিলাম। মিনিট দশেক চালটা ফুটে এলে চালটা প্রায় তিন ভাগের এক ভাগ হয়ে গেলে তারপরে আমি মুগের ডালটা ভেজে রেখে, শুকনো খোলায় ভেজে রেখেছিলাম মুগের ডাল, সেটা ধুয়ে পরিষ্কার করে চালের সঙ্গে দিয়ে দিলাম। কড়াইটা আমার ছোট হয়ে যাচ্ছিল দেখে আমি আর একটা বড় কড়াইতে শিফট করেছি। তারপরে প্রেশার কুকারে যে ছোলা মটরের ডালটা সিদ্ধ করা ছিল একটু লবণ দিয়ে সেটা দিয়ে দিলাম। এখানে লবণটা বুঝে দিতে হবে। আমি এখানে লবণটা আর একটু দিয়ে দিলাম, একটু কম দেখে, যেহেতু আমি প্রথমে দিয়েছি। এবার একটু ঘি দিয়ে দিলাম। আমি মাঝে মাঝে একটু জল কমলে গরম জল দিয়েছি। এবার দেখো অনেকটাই হয়ে গেছে খিচুড়ি। এবার নামানোর আগে আমি একটু ধনে জিরে আর গরম মশলার গুঁড়ি দিয়ে নামিয়ে নেব। গরম গরম পুজোর দিনে খিচুড়ি হবে না সেটা বললে হয়। এখানে অল্প সবজি দিয়ে, যে যেমন সবজি দেবে, আমি আলু আর টমেটো দিয়েছি। অনেকে অনেক রকম সবজি কিংবা নারকেল অনেক রকম কিছু দিয়েই রান্না করা যায়। তবে এটা আমি বললাম না সহজ পদ্ধতির খিচুড়ি, তাই আমি এইভাবেই তৈরি করেছি।